এটা হচ্ছে যে কি, এটা কি? হ্যাঁ,
This is for Radia.
Happy birthday কার?
না, দ্বিতীয়বার জন্মায়।
এই মা মা আমি এখন।
আমারই খালা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি তো আজকে খুবই খুশিতে আছি। খুশি দিয়েতে দেখেন শাড়িও পরে ফেলছি। অনেকে ভাবতেছেন আপুরা কি কোথাও বেড়াতে যাচ্ছে না, আজকে আমার বাসায় প্রোগ্রাম ছোট্ট খাট্ট। আজকে আমার রাদিয়া মায়ের জন্মদিন। আজকে হচ্ছে জানুয়ারির 3 তারিখ, ওর জন্মদিন। তো ছোট খাটো করে ঘরে একটুখানি রান্নাবাড়ি করছি, মানে ও যে খাবারগুলো পছন্দ করে সেগুলো বলছে, সেগুলো রান্না করছি। আর একদম আমার কাছে আমার এক খালা শাশুড়ি থাকে, খালু থাকে, তারা আসবে, ওর একটু দাদা আসবে, এরকম ছোটখাটো ওর কয়েকটা ফ্রেন্ড আসবে, এরকম ছোটখাটো একটু গেট টুগেদার। আর ওর পছন্দের খাবার রান্না করছি, ওইটা সবাই একসাথে খাবো আজকে। বলো, আসো আম্মা, আসো একটু সবাইকে সালাম দাও।
Okay. Assalamu alaikum.
আমার রাদিয়ার জন্য সবাই দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমার মাটা, আমার মা আমার থেকে বড় হয়ে গেছে।
Yeah.
Really?
Yeah.
Oh my god, এই ছোট্ট এইটুকু রাদিয়া, তুমি এখন এত বড় হয়ে গেছে, আমার থেকে বড় হয়ে গেছে দেখেন। তো হচ্ছে 13, ও 13 বছর হইলো, ও হচ্ছে 7 গ্রেডে পড়ে রাদিয়া।
Yeah.
সবাই আমার রাদিয়ার জন্য বেশি বেশি দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, সৎ হতে পারে, চরিত্রবান হতে পারে এবং সুস্থ নেকভাবে বড় হয় এবং সুস্থভাবে আল্লাহ যেন ওকে বাঁচায় রাখে।
Inshallah. Inshallah.
আমি মা দোয়া করি তুমি অনেক বড় হও মা, অনেক মানুষের মতো মানুষ হও। আমার সোনা মাটা।
Okay.
আসো, রাদিয়ার ফ্রেন্ডরা আসবে এখন। সোফিয়া আসো, ওর দুই ফ্রেন্ড আসছে। আসো রাদিয়া, তোমরা সবাই আসো, আসো।
Mm.
This is for Radia. আমা আসো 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 আসো।
রাদিয়ার কেক।
This is your cake.
Oh, thank you.
Hold it. <laughs> Bless you. বেঁচে থাকো, ওকে, বড় হও, মানুষের মতো মানুষ হও, মানুষের জন্য মানুষকে হেল্প করো বড় হয়ে, এই দোয়াই করি সব সময়।
মানুষ হও।
Okay.
ওকে, মানুষের মতো মানুষ।
Thank you.
Okay Okay.
Thank you. Inshallah.
তো বোনের বার্থডেতে রিহানের তো আজকে খুশির শেষ নেই। সেই সকাল মনে হয় 5:30টার সময় উঠছে, তো এই যে দুপুর টাইমে ঘুমায় গেছে, তো একটু ঘুমায় নিক, নাহলে এখন ডাকলে আবার ওর একদম মেজাজ খিটখিটা হয়ে যাবে না। মানে 15-20 মিনিট হলেই ঘুমাইছে। সব রান্না বাড়িও কমপ্লিট, ঘর বাড়িও মোটামুটি গুছাই ফেলছি। একটা কোনো উপলক্ষ হলে ঘর বাড়িগুলো অনেক সুন্দর নিট অ্যান্ড ক্লিন হয়ে যায়। এই যে ফ্লোর টোলোর সব একদম মপ টপ করে ক্লিন করে ফেলছি।
Oh. Thank you.
তো আগে হচ্ছে রাদিয়া আর ওর ফ্রেন্ডরা সবাই আগে খাওয়া দাওয়া করে নিবে, তারপর আমরা সবাই খাবো। বেশি করে দাও।
No, আর খাবো না।
Right.
খাসির মাংসটা নিয়ে আসো রাদনে বাবা।
Totally.
Rihan উঠেছ? আসো আব্বা আসো, তোমাকে রেডি করাই দিই। হ্যাপি নিউ ইয়ার দেন খালা। এই যে আমার খালামুনি চলে আসছে।
আয় হায়, আমি আমার ছবি নিও না please.
Happy new year.
It's okay.
আসেন। আসসালামু।
খালু আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার খালু।
আরে ভিতরে ভিতরে। হ্যাঁ
Happy new year, happy birthday Manjur Alam.
হ্যাঁ বন্ধুরা আলম।
কবে আজকে?
হ্যাঁ
না, 31 তারিখ, ডিসেম্বরের 31 তারিখ।
ও
এই 31st night.
হ্যাঁ, ভাইয়া
আসেন খালু।
That's hilarious.
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
We gotta take the picture.
এই যে খালু।
আসসালামু আলাইকুম।
যাও, এটা ডিপ ফ্রিজে রেখে আসো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কঠিন ঠান্ডা।
ঠান্ডা পড়বে না মঙ্গলবার, বুধবারের দিন, ওয়েডনেসডে।
হ্যাঁ, ওই আর কি।
না ওজু আছে।
খালা সেই চাদর কত বছর আগে দিছিলেন খালামুনি?
এই নশো না পয়সা
অনেক বছর আগে, অনেক বছর, অনেক বছর।
হ্যাঁ, 90 25 বছর হয়েছে সেই
25 বছরের বেশি।
ও যে সালে আসছে, ও কোন সালে আসছে?
চাদর।
ও কোন সালে আসছে?
98-এ
অষ্টনব্বই 98-এ।
হ্যাঁ, তখন মানে
98।
সেই চাদর ফেলি নাই আমরা,
27 বছর।
না, আমি আসরের নামাজ পড়ছি।
এখনই এই চাদর দিয়ে আমরা নামাজ পড়ি
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, যত্ন করে
আমি আসরের নামাজ পড়ছি।
জামাতে।
রাখছো।
Okay.
হ্যাঁ,
হ্যাঁ, ইয়ে ভাই আসতেছে।
এটাতে পড়েন। আমি আসরের নামাজ পড়ছি।
ও
ওকে,
আমি
ওর বাবা পড়ে ফেলছে, তাহলে খালু আর চাচা পড়ে না।
What is the occasion?
হ্যাঁ,
খালু আসেন, খালু আসেন,
আসুক আসুক,
জেসমিন ওইটা শোনেন,
তুমি বসো। রাদওয়ান আসো আব্বা,
আমার দাদুটা আসুক।
আসসালামু আলাইকুম ভাইয়া।
খালামুনি শুরু করে দেন।
খাওয়া শুরু করেন তো।
রাদওয়ান, আমি তোমার জন্য ওয়েট করছি।
ভাই কেমন হইল?
এই তো
যাও।
আসো
ওকে,
ঝোল দিব।
রিহান, মজা হয়েছে?
ঝোল আমি নিছি, আমি যে আমার রিহান দিয়ে দিছে আমাকে।
খালু
ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাত, হাইয়া আলাস সালাত, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার।
এটার সঙ্গে আবার এক্সট্রা নতুন খাবার।
এটা হচ্ছে পিঠা, এটা হচ্ছে যে কি, এটা কি পিঠা বলে, পাটি সাপটা পিঠা, কিন্তু কেনা, আমি করি নাই।
পাটি সাপটা
আর এটা কেক,
হ্যাঁ, এটাও কি না
এটাও কেনা।
এটা কে আনছে?
রিহান আসো,
আমার আম্মা একটা।
তমাল খাবার চাই, ওরা একটু খাবার দিতে যেতে হবে, তাহলে আমাকে যেতে হবে।
রাদওয়ান আসো, আসো। ওকে কি খাবারটা দিয়ে আসবেন তাহলে খালু?
আসো রাজন, আসো।
দুই ফ্রেন্ড
আমি একটু সরাই।
আসো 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 রিহান আসো, চলে আসো।
You go. Go, go, go.
This for you.
চলে আসছে। হ্যাঁ,
লাইটার কোথায়?
ডয়ারে দেখো তো,
How old are you? Oh, 20.
13,
Oh, yeah.
13
Wow. You're perfect teenager.
13-তে পড়লো।
Teenager.
Rabiya চুলে ব্যান্ড লাগাও
চাকু আছে, এখানেই আছে,
এই যে,
দেখি।
চাকু ওর সাথেই আছে,
ওয়া, অনেক নাইস না?
হ্যাঁ, এই এটা হ্যাঁ হ্যাঁ
দেখি।
হ্যাঁ একদম খুলে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
পুরোটাই খুলে ফেলতে।
জিনিসটা ভালো থাকবে।
না।
তুমি কি দেখেছো?
It's okay.
মেয়েরা কোনো দিকে
হ্যাপি মা?
জিজ্ঞেস করা অন্যায়।
রাইট.
কাটো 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 কাটো
ওকে, কাটো।
কাটো।
Happy birthday to you, happy birthday বলো।
Happy birthday to Radia.
To you, happy birthday dear Radia, happy
Dear Radia.
Radia became a 13.
birthday 13.
Yeah, teenager now, Radia.
You guys don't have a voice.
ফু দাও। এই কাটো
Yeah.
Yeah.
আরে কাটো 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 কাটো। না, 3, 2, 1, good.
Every fruits in here is my favorite.
Okay,
Oh, that was a pretty big slice.
আমি একটু খাওয়াই দিই। এই, গুড। হ্যাঁ, একটু খাওয়াই দেন আপনি।
খালামণি খাওয়াই দেন, দাদা ভাই খাওয়াই দেন।
সব একটু খাওয়াই দেন। হ্যাঁ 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 হ্যাঁ
No. আমি ব্যস্ত, আমি সকালে কাজ করে আসছি আবার।
আজ কয়দিন ধরে বলতে বলতে যে তারপরে ঠিক হয়েছে, আজকে একদিনে হয়েছে নাকি? আমার এক সময় লাগছে।
না, সেটা ঠিক আছে।
এটা কিন্তু আমার শাশুড়ি হয়, শাশুড়ি, কিন্তু এখন আমারই খালা বানায় ফেলছি, শাশুড়ি না, আমারই খালা।
হ্যাঁ, আমি এখন
এখন রুমির খালা শাশুড়ি আমারই খালা হয়ে গেছে।
স্প্যানিশ বাসায় ভিতরের সাথে লাগানো ছিল, আগুন ধরে একজন মারা গেছে।
না না, এটা আগুন ধরে আমার খাই দিবে।
আসো তোমার খাওয়াই দিই।
করা ওইটা।
ও আচ্ছা, ওটা ওটা।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে কার?
না, এটা আসলে তোমারও কৃতিত্ব।
হ্যাঁ,
সব বার্থডের সময় মাকে সেলিব্রেট করা উচিত, মাকেও সেলিব্রেট করা।
খাওয়া তো।
মা দ্বিতীয়বার জন্মায়, বাচ্চা হওয়ার সময় মার জীবন
এই মা হয়েছে second time, happy birthday you,
একদম যায় যায় হয়। ওকে,
happy father's day নাকি?
না,
এই জন্য আল্লাহ মায়ের প্রতি সম্মান দিতে
আসলে মা অনেক কষ্ট।
মান সম্মান।
বলছে।
হ্যাপি বার্থডে তো ডবল বার্থডে।
আর হ্যাপি বার্থডে।
তিনটা বার্থডে।
তো যাই হোক, সবাই ভালো থাকেন। অনেক মজার আনন্দের মধ্যে দিনটা কাটালাম। আম্মা তোমার ভালো লাগছে? সবাই ভালো থাকেন। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমার রাদিয়া মায়ের জন্য সবাই দোয়া করবেন।
আমি।
আল্লাহ হাফিজ।
তো এখানেই রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই একটু আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ।
আল্লাহ
বলে দাও যে আমার বাবা ড্রপ করে।
আল্লাহ হাফেজ। খালামুনি আল্লাহ হাফেজ দিয়ে দেন সবাইকে।
আমি নিয়ে যাবো। হ্যাঁ, তো আমরা তিনজনে যাবো।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, তোমাদের।